জুমাবার মুসলমানদের কাছে একটি কাঙ্ক্ষিত দিন। এই দিনকে সাপ্তাহিক ঈদ বলা হয়েছে হাদিসে। সৃষ্টি জগতের শুরু থেকে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। জুমার দিনেই সংগঠিত হবে মহাপ্রলয় বা কেয়ামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য যেসব দিন উদিত হয়, অর্থাৎ দিনসমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, তাকে দুনিয়াতে নামানো হয়েছে। এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন, তার তওবা কবুল হয়েছে। এই দিনেই কেয়ামত সংঘটিত হবে। মানুষ ও জিন ছাড়া এমন কোনো প্রাণী নেই যারা কেয়ামত কায়েম হওয়ার ভয়ে জুমার দিন ভোর থেকে সূর্য ওঠা পর্যন্ত চিৎকার করতে থাকে না। জুমার দিন একটি সময় আছে, কোনো মুসলিম যদি সে সময় নামাজ আদায় করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। আরেক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সূর্য যেসব দিন উদিত হয়, অর্থাৎ দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠতম দিন হল জুমার দিন। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। কিয়ামতও সংঘটিত হবে এই দিনেই। হাদিসে লক্ষণীয়, জুমার দিনের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এসবের মধ্যে যোগ হয়েছে কিয়ামতও, যা সবচেয়ে ভয়ঙ্কর, যার ভয়ে ভীত ও আতঙ্কিত থাকে সকল সৃষ্টিকুল। বলা হয়েছে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা পর্যন্ত জুমার দিন কিয়ামতের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত থাকে। পৃথিবী, আকাশ, বাতাস, পাহাড় পর্বত, সাগর সবকিছু জুমার দিন কিয়ামতের আশঙ্কায় উদ্বিগ্ন থাকে। উপরের হাদিসগুলোতে উদ্ধৃত হয়েছে, জুমার দিন সব প্রাণী এই ভয়ে আতঙ্কিত থাকে যে না জানি আজই কিয়ামত হয়ে যায়। এবারতের ভিন্নতায় আরেক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যের উদয় ও অস্ত যাওয়া দিনগুলোর মধ্যে জুমার দিনের চেয়ে শ্রেষ্ঠ দিন নেই। মানুষ ও জিন ব্যতীত এমন কোনো প্রাণী নেই যা জুমার দিন কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কায় ভীত সন্ত্রস্ত থাকে না। সবগুলো হাদিসই প্রমাণ করছে মানুষ ও জিন ছাড়া সবকিছু, এমনকি আকাশ বাতাস, পাহাড় সাগরও জুমার দিন শুরু হলেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কারণ জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জুমার দিনের গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করুন। অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করার বা তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। আমিন।